notai trading শুরু হয়ে গেছে। কুকয়েন, গেট ডট আইও সহ বেশ কিছু বড় বড় এক্সচেঞ্জে zero point triple zero three সেন্টে ট্রেড করছে এই মুহূর্তে এবং সুখবর হচ্ছে উইথড্র অলরেডি এনাবেল হয়ে গেছে। আপনি এখনই চাইলে উইথড্র নিয়ে নিতে পারবেন। কথাটা শুনে সরাসরি notai এর মধ্যে চলে যাবেন না, তাড়াহুড়ো করে উইথড্র দিয়ে দিবেন না। ভিডিওটা আগে দেখুন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি উইথড্র দিবেন, notai নিবেন নাকি নিবেন না। আমি সমস্ত প্রসেসটা দেখিয়ে দেবো কিভাবে আপনি ক্লেম করবেন। আমি নিজে ক্লেম করব, করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে আপনারা ভিডিওটা দেখে সিদ্ধান্ত নেবেন ক্লেম করবেন নাকি করবেন না। এই কথাটা আমি বারবার রিপিট করছি, এটা নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। কারণটা আগে জানবেন, তারপরে আপনার notai বটের মধ্যে যাবেন। ভিডিও এখানে ছেড়ে দেবেন না, তাহলে হয়তো উইথড্র নেওয়ার পরে আপনার আফসোস হতে পারে। শুরু করার আগে প্রথমেই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন যে কোনো মাইনিং রিলেটেড আপডেট সময় মতো বাংলায় পাওয়ার জন্য। সরাসরি চলে যাচ্ছি টপিক্সে। notai withdraw নেওয়ার জন্য প্রথমেই চলে আসবেন আপনার notai বটের মধ্যে। এখানে দেখবেন আপনার ব্যালেন্সটা যেখানে শো করছে ঠিক তার নিচে লেখা আছে ট্যাপ টু ক্লেম। আপনি এই ট্যাপ টু ক্লেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে উইথড্র পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন অ্যাভেলেবেল কতটা আছে, আপনার টোটাল টোকেন কতটা সেটা এখানে শো করবে, নিচে ভেস্টিং এও শো করবে টোটাল টোকেন কতটা আছে এবং অ্যাভেলেবেলে রয়েছে সেই অ্যামাউন্টটা যেটা আপনি এখন উইথড্র নিতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন ষোলো কে, প্রায় সাড়ে ষোলো কে টোকেন এখানে রয়েছে অ্যাভেলেবেল। আমি চাইলে এটা এখন উইথড্র নিয়ে নিতে পারি। তবে এটা উইথড্র নিতে গেলে আমি যে ওয়ালেটে নিব তারা কোনো এক্সচেঞ্জে উইথড্র দিবে না, তারা TON wallet, only web three TON wallet, যেমন বিটগেট ওয়ালেট রয়েছে, যেমন টন কিপার রয়েছে, যেমন টেলিগ্রাম ওয়ালেট রয়েছে, এইসব টোন ওয়ালেটে আপনার উইথড্রটা দিবে। টোন ওয়ালেটে যদি আপনার উইথড্র নিতে হয় সেখানে আপনার অবশ্যই zero point zero five TON থাকতে হবে, যেটা তারা ফিস হিসেবে কেটে নিয়ে যাবে এবং আপনাকে এই টোকেনটা দিবে। এখন আমার এখানে এই ষোলো কে টোকেনের বর্তমান প্রাইস ফিস টিস বাদ দিয়ে হয়তো দুই তিন ডলারের মতো হবে। আপনার কত হবে আপনি মার্কেট দেখে হিসাব করে নেবেন এবং এই জিরো পয়েন্ট ফাইভ টোন দিয়ে আপনি উইথড্র করবেন নাকি করবেন না সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। যদি আপনি সিদ্ধান্ত নেন আপনি উইথড্র করবেন না, তাহলে ভিডিও এখানেই ছেড়ে দিন। যদি সিদ্ধান্ত নেন যে আপনি উইথড্র করবেন আমার মতো, তাহলে নিচের দিকে এই connect your wallet to claim বাটনে ক্লিক করে দিন। ক্লিক করে দিলে আপনার ওয়ালেটগুলো চলে আসবে। আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করাবো, এই জন্য বিটগেটে ক্লিক করছি। ক্লিক করে দিলে আমরা রিডাইরেক্ট হয়ে চলে আসলাম আমাদের বিটগেট ওয়ালেটে। কিন্তু দেখুন সমস্যা হচ্ছে এখানে কিন্তু একটা রেড অ্যালার্ট দিয়ে দেওয়া হয়েছে। এটা দেখার পরে আমি সিদ্ধান্ত পরিবর্তন করতে চাইছি। আমি আপনাদের বলেছিলাম আমি উইথড্র নিব, এখন আমার যতই লাভ হোক না কেন আমি কিন্তু আর আমার ওয়ালেটটা এখানে কানেক্ট করাবো না। তারা সরাসরি বলে দিচ্ছে এটা হতে পারে একটা ফিশিং ওয়েবসাইট, হতে পারে চোর। এখানে বলে দিচ্ছে, শেষের দিকে একটু খেয়াল করুন, বলে দিয়েছে ফাউন্ড থিপ, আপনার ট্রানজেকশন অটোমেটিক্যালি করাতে পারে, তারা আপনার টোকেনগুলো চুরি করতে পারে।
এই নোটিফিকেশন সচরাচর কিন্তু আসে না। যেটার ক্ষেত্রে ওয়ালেট এই নোটিফিকেশন দেয় সেই প্রজেক্টকে আমি মনে করি ইগনোর করা উচিত। পরবর্তীতে যদি তারা এই সমস্যার সমাধান করতে পারে এবং তখন যদি নোট এআই এর সুযোগ থাকে উইথড্র নেওয়ার, তাহলে হয়তো আমরা উইথড্র নিব, না হলে কখনোই নিব না। আপনারা যদি উইথড্র নিয়ে থাকেন, আপনাদের ওয়ালেটে কোনো সমস্যা হয়েছে নাকি অবশ্যই জানাবেন। আমি এই মুহূর্তে আর সামনে এগিয়ে যাব না, আমি এখান থেকে রিজেক্ট করব। আপনারা যারা উইথড্র নিতে চান অ্যাপ্রুভ করে ওয়ালেটটা কানেক্ট করিয়ে দিয়ে জাস্ট ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা আপনার ওয়ালেটে চলে যাবে। এরপরে আপনি এক্সচেঞ্জে ট্রান্সফার করে সেটাকে সেল করতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছে। যদি তাই হয় অবশ্যই অবশ্যই যারা এখনো ভিডিওতে লাইক করেননি একটা লাইক করে দিবেন। নোট এআই সম্পর্কিত ভিডিও এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।